Malaysia Langkawi আইল্যান্ডে আমরা যে জিও ফরেস্টটাতে ঘুরছি, সারাদিনের জন্য চলে আসছি। এইটা একটা হলো ভাসমান মৎস্য খামার। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, মাছ চাষ করে। আমাদেরকে এই জায়গাটা নিয়ে আসা হয়। আমরা অনেক টাইপের মাছ দেখতে পাই। মাছ ছাড়াও আরও জলজ যে প্রাণীগুলো ছোটো ছোটো ডিফারেন্ট টাইপের, তারা ওগুলোও চাষ করে। তো আমাদেরকে এইগুলো নিয়ে বিভিন্ন টাইপের এক্সপিরিয়েন্স আমাদেরকে সাথে শেয়ার করে, এগুলার ইতিহাস শেয়ার করে। ওদের Malaysia Langkawi আইল্যান্ডে জিও ফরেস্টের ভিতরে কিন্তু প্রচুর এরকম ভাসমান খামার আছে। এখানে অনেক ফ্যামিলিও বসবাস করে। তাদের লাইফ স্টাইল, তাদের সব কিছু আমরা খুব কাছ থেকে দেখি। আর এই জায়গাটা আসার পর দেখতে পাই যে পাহাড় আর নদী বা লেক এগুলো সব কিছু কেমন একাকার হয়ে আছে। আর জায়গাগুলো এত নিরিবিলি, এত সাইলেন্ট, এত খুবই ভালো লাগে। আমাদের তো সারাদিনের জন্য এখানে আসা, খুব ভোরবেলা যেহেতু চলে আসছি, আমাদের রাত অবধি এখানে থাকতে হবে। আমরা বিভিন্ন স্পটে ঘুরবো। তো আমাদের সাথে যে টিমটা ছিল, জাস্ট ওই টিমটাই আমরা একসাথে ঘুরতেছিলাম। তো এই জায়গাগুলোতে না অন্যরকম একটা ফিলিংস। যারা জিও ফরেস্টে যায় না, এটা কিন্তু ইউনেস্কোর একটা পার্ট, তাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে যে ইউনেস্কোর এই জিও ফরেস্টে ঘুরতে যাওয়ার জন্য। যে এইটা আমার একটা সাজেশন যে এই জায়গাগুলো যদি কেউ মিস করে, আসলে খুবই বড় একটা কিছু মিস হয়ে যাবে। Langkawi আইল্যান্ডের মেন মজাই কিন্তু এইসব নিরিবিলি এইসব জায়গাগুলা, যেই জায়গাগুলোতে খুব ন্যাচারালে খুব কাছ থেকে দেখা যায়।